আসসালামু আলাইকুম। আজকে আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাইকে ধন্যবাদ। সেই সাথে ধন্যবাদ জানাচ্ছি আমার সকল ফলোয়ারকে। আসলে আজকে একটা বিষয় আলোচনা করতে হলো, যেটা হলো দেখেন এখন তো ঘরে বাইরে পথে ঘাটে সব জায়গায় কিন্তু নিউজ। তো সবথেকে আমাদের প্রিয় মাধ্যম হলো যে ফেসবুক। তো ফেসবুক খুললেই দেখা যায় যে আমাদের সাংস্কৃতিক মনাই বা আমাদের সাংস্কৃতিক জগতে যারা আছে তারা কেউ ঘর ভাড়া দিতে পারছেন না, তারা কেউ খাবার পাচ্ছেন না, তাদের কারোর কাজ নাই। এই যে বিভিন্ন ইয়ে দেখছি, আমিও একজন সংস্কৃত মানুষ, কিন্তু কেন নাই? আপনারা কি কখনো এই কথাটা ভেবে দেখছেন যে আপনাদের কাজ নাই, আপনাদের ঘর ভাড়া দিতে পারছেন না, কারণ কি? আমি আপনাদের সাথে আমার কাছে কিছু মনে হয়েছে বা আমি সরজমিনে তো আমি যাইতে পারি নাই, কিন্তু আমার কাছে কিছু বিষয় মনে হয়েছে, সে বিষয়গুলো আমি আপনাদের সাথে আলোচনা করব। আমি আশা করি আপনারা শুনবেন এবং বোঝার চেষ্টা করবেন। আপনারা যখন একটা প্রডিউসার পান তাকে মুরগি বানানো শুরু করেন। কিভাবে মুরগি বানানো যায় সেরকম কৌশল আপনারা সবাই আটেন। ডিরেক্টর আটেন, প্রোডাকশন বয় আটে, নায়ক নায়িকা আটে, গাড়ি ভাড়া, এক কথায় সব সেক্টরেই সবাই যদি একটু নমনীয় হয় তাহলে 2 লাখ টাকার নাটক 1,20,000 টাকায় করা সম্ভব। তো 1,20,000 টাকায় নাটক যদি করা যায়, 2 লাখ টাকার নাটক, তাহলে সেই নাটকটা অ্যাটলিস্ট সেখানে যেখানে 16 মিলিয়ন বা 12 মিলিয়ন ভিউ দরকার ছিল, সেখানে কিন্তু 5-7 মিলিয়ন ভিউ হলে আপনি মনে করেন প্রডিউসারের অ্যাটলিস্ট সমান সমান থাকলো, যা সে পরবর্তী নাটকে ইনভেস্ট করতে পারলো। কিন্তু আমরা সেটা করি না। আমাদের আরও কিছু সমস্যা আছে। দেখেন সাপোজ দেখেন মাছ কিন্তু সব স্তরে হয় না, সব স্তরে মাছ এক একটা স্তরে স্তরে ধাপ থাকে। ঠিক তেমনি আপনারা যারা নিজেদেরকে হিরো হিরোইন বলে দাবি করেন, আপনারা সুপারস্টার, ঠিক তেমনি আপনাদের ভিউ কিন্তু সব চ্যানেলে যায় না। কিছু কিছু চ্যানেলে মনে করেন আপনাদেরকে ওইভাবে দর্শক করে, আবার অনেক চ্যানেলে করে না। এখন দেখা গেল আপনি একটা চ্যানেলে হিট, আপনার 5 মিলিয়ন 7 মিলিয়ন 10 মিলিয়ন ভিউ হলো, আপনার রেমুনেশন ছিল 15,000। এইবার আপনি আর এক চ্যানেল আপনার কাছে গেল, আপনি তার কাছ থেকে একবারে বললেন যে 30,000 টাকা রেমুনেশন। এইবার আপনি 30,000 টাকা রেমুনেশন নিলেন। এবার কি বললেন, আপনার উপর গল্পটা ভিত্তি করছে। এখন আপনি কি বললেন যে ভাই আমার নায়িকা অমুকের লাগবে। ভাই একটা নায়িকা, যে নায়িকাটা বা যে হিরোইনটা 4,000 টাকায় পাওয়া যেত, আপনি তাকে এমন একজনকে ডিমান্ড করলেন তার রেমুনেশন 20,000। তাহলে 20,000 এবং 30,000, এই যে 50,000 টাকা আপনারা দুইজন নিয়ে নিলেন। আপনি কি জানেন যে আপনাদের এই দুইজনের ভিউ 50,000 টাকার জন্য কত মিলিয়ন ভিউ হতে হবে?
মিনিমাম আপনাদের ২ জনের ৫ মিলিয়ন ভিউ হতে হবে। এই ৫ মিলিয়ন ভিউয়ের যোগ্যতা আপনাদের আছে? তাহলে আপনাদের যদি এই ৫ মিলিয়ন যোগ্যতা না থাকে, তাহলে আপনারা কেন এই প্রডিউসারকে ক্যাপে ফেলে আপনারা তাকে বাজেট বাড়াই দিলেন? তেমনি হাজারো সমস্যা আপনাদের ভিতরে। আসলে কত ধরনের সমস্যার কথা বলবো। আপনারা সেট আপনাদের টাইম কল থাকে সকাল ৮টা, আপনারা আসেন ১২টায়। ৪ ঘন্টা আপনাদের এখানেই নাই। তাহলে এই ৪ ঘন্টা ওই ডিরেক্টর কি করবে? তাহলে এই ৪ ঘন্টাকে পূর্ণ করার জন্য ডিরেক্টর তখন আপনাদের নাইট টাইম ছিল ১২টা। এখন আপনারা সেখানে নিয়ে যাচ্ছেন রাত ২টা। সেই ২টার কারণে আপনারা কি বলছেন যে ভাই আমাদের হচ্ছে নাইট বিল দিতে হবে। এবার নাইট বিল কি করছেন? নাইট বিল নিচ্ছেন, সাথে সাথে আপনারা ওই পরিবেশগুলো নষ্ট করতেছেন। যার প্রতিফল উত্তরার চিঠি আপনারা দেখলেন যে উত্তরা সেক্টর আপনাদেরকে বন্ধ করে দিতে হবে, না হলে কিছু সপ্তাহ সপ্তাহে আপনারা সেখানে শুটিং করতে পারবেন। তাহলে কি দাঁড়ালো দেখেন, যে আপনাদের কারণেই প্রডিউসার কিন্তু অবশেষে মুরগি। আপনারা দেরি করে আসলেন, লেট করে আসলেন, নাইট বিল বাড়ালেন এবং সেই নাইট বিল আবার প্রডিউসারের উপরে দিয়ে আপনারা ভাঙলেন। তাহলে দেখেন দিন শেষে আপনারা কে কে না কে থাকবে। ভাই পাথরে ঢেলা মারলে পাথরের কিছু হয় না, ঢেলাই কিন্তু ভেঙে যায়। আমাদের প্রয়াত একটা অভিনেতা ছিলেন, খুব সম্ভবত আবুল খায়ের ঢেউটিনের একটা ইয়ে করছিল। উনি একটা কথা বলেছিল যে আমার গাছ শেষ, আমার ওষুধ শেষ। হ্যাঁ, পরিবেশ বান্ধব যদি না থাকে তাহলে আপনি করবেন কিভাবে? ভদ্রলোক কথাটা বলেছিলেন যে আমার ওষুধে গাছ নাই, আমার ওষুধ নাই, তো আমার গাছ শেষ, আমার পরিবেশ শেষ। ঠিক তেমনি দেখেন আমরা আমাদের যারা প্রডিউসার আছে তারা কিন্তু অনেক কষ্ট করে, অনেক পরিশ্রম করে কিন্তু তারা টাকা আপনাদের কাছে দেয়। আপনারা যারা ডিরেক্টর আছেন, কলাকৌশল আছেন, তারা একটা কাজ তৈরি করে। এখন সেই কাজটাকে সফলতা আনার জন্য আমাদের সকলের কিন্তু প্রয়োজন, সবাইর প্রয়োজন একনিষ্ঠভাবে ওই কাজটা করা। কিন্তু আসলে কি আমরা সেটা করি? ওই কাজটাকে কেউ প্রমোশন করি বা ওই কাজটাকে কেউ ভ্যালুয়েবল করার জন্য চেষ্টা করি? আমার মনে হয় যে করি না। তাই যদি করি তাহলে ওই প্রডিউসার ১টা ২টা ৩টার পরে ওই কাজ আর করছে না, ওই প্রডিউসার কেন হারিয়ে যাচ্ছে? আসলে এর জন্য দায়ী কে বলেন তো? এই যে প্রডিউসার দিনের পর দিন হারিয়ে যাচ্ছে, তার জন্য দায়ী কে? আপনি, আমি, না পরিবেশ, না ইউটিউব? বলেন, এর জন্য দায়ী কে? আমরা আমি আমি যতদূর জানি, আমি যেমন ধরেন পার্সোনালি অনেকেরই চিনি আমি। আমি যখন আমার রাত মাল্টিমিডিয়া রাত ড্রামায় চ্যানেলে যখন নাটক যায়, আমি তখন পার্সোনালি তাদেরকে ফোন করে বলি যে, "ভাই আপনার একটা কাজ যাচ্ছে, আপনি একটু দেখেন, কাজটা একটু খেয়াল করেন, কাজটা একটু হেল্প করেন, কাজটা যাতে সবার কাছে পৌঁছানো যায় সেরকম একটা ব্যবস্থা করেন।"
বলল ঠিক আছে, দিন শেষে দেখা গেল সে কিন্তু করে না। সে যখন করে না তখন কি হলো, ওই নাটকটা ফ্লপ হলো। একটা মিনিমাইজ নাটক করতেও মিনিমাম ১,৫৫,০০০ থেকে ২ লাখ টাকা লাগে। এখন ১,৫৫,০০০ এবং ২ লাখ টাকা এখন বর্তমান ভিউয়ের বাজারে মিনিমাম ২ লাখ টাকা উঠতে গেলে আপনাকে ১২ মিলিয়ন ভিউ হতে হয়। তো এখন ১২ মিলিয়ন ভিউ হতে হলে ভাই এই নাটকটা কি পরিমাণ আপনাদের সবারকে হেল্প করতে হবে ওই প্রডিউসারকে। আমরা কিন্তু সেটা করি না। তাহলে দিন শেষে কি হলো, একটা প্রডিউসার তার সৎ উপার্জনের টাকা দিয়ে যদি সে সেখানে ইনভেস্ট করে, তাহলে একদিন, দুদিন, ৩ দিন, ৪ দিন, ৫ দিন, ৬ দিন পর তাকে আপনি আর পাবেন না। এই জন্য তাকে বাঁচানোর জন্য আপনাদের সকলকেই সহানুভূতিশীল হতে হবে। আপনাদের অনেকে আছেন যে মোটা চালে ভাত খাইতে পারেন না। আপনারা একটা স্টপে ৩০ জন লোক বা ৪০ জন লোক থাকেন, তার মধ্যে ভাই ৪০ জনকেই দেখেন খুশি করা সম্ভব না। তাহলে যখন যে পরিবেশ, জীবন যখন যেমন তখন তেমন। এই আত্মপ্রত্যয় নিয়ে চললে কিন্তু আপনার আমাদের বসে কষ্ট হয় না। আপনারা কি করবেন, আপনাদের চাহিদা থাকবে যে আমাদের এটা খেতে দেন, ওটা খেতে দেন, আমি এ খাই না, আমি ও খাই না, আপনাদের খাওয়ারও সমস্যা। তাহলে যে প্রোডাকশন বয় থাকে তা সেও থাকে পাড়ার উপরে। প্রোডাকশন বয় চেষ্টা করে তাকে যদি ৬,০০০ টাকা বাজেট দেওয়া হয়, সে সেখান থেকে ৩,০০০ টাকা মাইনিং করার চেষ্টা করে, আর ৩,০০০ টাকা সে আপনাদের খাওয়ানোর চেষ্টা করে। এখন দেখেন সে অলরেডি ৩,০০০ টাকা মাইনিং করে ৩,০০০ টাকা আপনাদেরকে খাওয়াবে। এখন খাওয়াতে যে সে আপনাকে প্রডিউসারকে বা ডিরেক্টরকে বিল ধরা দেবে, ৬,০০০ টাকা বাজেট ছিল সেখানে ১২,০০০ টাকা। ঠিক তেমনি প্রত্যেকটা সেক্টরে আপনাদের দুর্নীতি। আপনারা এই জায়গা থেকে বেরিয়ে আসেন, একটা প্রডিউসারকে সহযোগিতা করেন, একটা ডিরেক্টর ও ডিরেক্টর সবাই মিলে একটা পরিবার হন, তাহলে আপনাদের আমাদের সবাইকে ঘর ভাড়া দেওয়া ঠিক মতো দিতে পারবো, ঠিক মতো খাইতেও পারবো, ঠিক মতো কাজও পাবো। আমরা প্রডিউসারকে বাঁচাই, যে প্ল্যাটফর্মে যে সংস্কৃতিটাকে আপনারা মনে আঁকড়ে ধরেন সেই সংস্কৃতিটাকে ধরে রাখেন, দেখবেন আপনার আমাদের কাউকে আর বসে থাকতে হবে না। সবাই দেখেন কেউ না কেউ এখানে চলছে, কিন্তু চিত্ত প্রফুল্লতা সব চিন্তা, এই দুয়ের মাঝে যদি আপনি আমি আমরা দাঁড়িয়ে থাকি তাহলেই এখানে প্রতিষ্ঠিত হওয়া সম্ভব। Otherwise not, we can not do anything else. Nobody can alone. If you want to success, you have to give together. Together, then you could build up. Anyway, সে পর্যন্ত ভালো থাকবে।